আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, Nasrin Akonto ব্লগসে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে থাকছে বাসায় বেশি হওয়া ভাত দিয়ে ভাতের তেজপাতা পিঠার রেসিপি। বাড়তি হওয়া ভাতগুলো ফেলে না দিয়ে সহজে বানিয়ে ফেলুন পিঠার এই রেসিপিটি, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার। তো আর কথা না বাড়িয়ে রেসিপিটি বানানো শুরু করি চলুন। প্রথমেই সামান্য কিছুটা ভাত পাটায় নিয়ে নিলাম, তারপর ভালোভাবে পাটায় পিষে মেখে নিলাম। অবশ্যই ভালো করে মাখতে হবে যেন পিঠাটা সুন্দরভাবে তোলা যায়। এরপর যে কোনো একটি ছোট বয়ামের মুখে তেল মেখে নিয়ে ভিডিওতে যেভাবে দেখালাম সেভাবে ধরে ঘুরিয়ে নিতে হবে। এখানে বলে রাখা ভালো, বয়ামের মুখে অবশ্যই তেল মাখতে হবে, নয়তো পিঠাটা ভালোভাবে উঠবে না, ছিঁড়ে যেতে পারে। এই তো দেখে নিন, খুব সহজেই তৈরি হয়ে গেল মজার এই তেজপাতার পিঠা। তো আপনারা তো দেখতেই পেলেন আমি প্রথমে সাদা রঙের পিঠা বানিয়ে নিলাম। এখন আমি হলুদ রঙের পিঠা বানানোর জন্য ভাতের সাথে সামান্য হলুদ মিশিয়ে ঠিক একইভাবে বোতলের মুখের সাহায্যে বানিয়ে নিলাম। পিঠাগুলো নানান রঙের বানানোর কারণ হলো, যখন পিঠাগুলো অনেক কালার হয় তখন দেখতেও খুব সুন্দর লাগে আর খেতেও আকর্ষণীয় লাগে। পিঠা যে রঙেরই হোক না কেন বানানোর প্রসেসিং একটাই, তো খুব সহজেই যার যার পছন্দ মতো কালার অনুযায়ী বানিয়ে নেওয়া যায়। এই পিঠাগুলো বেবিরাও অনেক খেতে পছন্দ করবে, কারণ এখানে বাড়তি কোনো মশলা থাকে না। দেখুন কত সহজে আমার হলুদ কালার পিঠাটা বানানো হয়ে গেল। এখন আমি একইভাবে লাল রঙের পিঠা বানানোর জন্য লাল রঙের ফুড কালার ব্যবহার করেছি। পিঠাগুলো যত পাতলা করে বানানো যায় তত বেশি কুড়মুড়ে হয়, আর কুড়মুড়ে কিছু খেতে তো বাচ্চা থেকে শুরু করে আমাদের সকলেরই অনেক বেশি ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে হলো পিঠাগুলো খুব সহজে বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, মন চাইলে খুব সহজে ভেজে খাওয়া যেতে পারে। এই তো দেখুন, দেখতে দেখতে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো বানানোর পর বড় একটি ডালাতে সাজিয়ে নিব, এমনভাবে রাখবো যেন একটি অন্যটির সাথে লেগে না যায়। এরপর আমি পিঠাগুলো রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিব। অবশ্যই ভালো করে শুকাতে হবে, নয়তো পিঠাগুলো একদম মুচমুচে হবে না ভাজলে। পিঠেগুলো শুকালে আমি বয়ামে সংরক্ষণ করব, যখন ইচ্ছে খাওয়ার জন্য তেলে ভেজে রেডি করে নিব। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন খাওয়ার জন্য আমি ভেজে নিলাম। আপনারা চাইলে ভাজার পর চিনি দিয়ে পরিবেশন করতে পারেন। পিঠাগুলো ফুলকো ফুলকো আর খেতেও অনেক মজার হয়। সবাই ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।